আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভোলায় জামাতের গণসংযোগে বিএনপির হামলা, আহত দশ। ভোলার দৌলতখান উপজেলায় জামাত ইসলামের নির্বাচনী গণসংযোগ চলাকালে হামলা করেছে বিএনপির সন্ত্রাসীরা। এ সময় জামাতের অন্তত দশ জন নেতাকর্মী গুরুতর আহত হয়েছে। আজ উপজেলার মেদোয়া ইউনিয়নের মুন্সিরহাট গ্রামে এই ঘটনা ঘটে। এরপর জানাবো র্যাবের নাম পরিবর্তন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন নাম স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা এসআইএফ। আজ তিন ফেব্রুয়ারি দুপুরে সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এইসব তথ্য নিশ্চিত করেছেন। এদিকে গাজীপুরে সড়ক ও রেলপথ অবরোধ, যান চলাচল বন্ধ। উপসহকারী প্রকৌশলীদের জন্য দশমতম গ্রেডে বরাদ্দ রাখার পরিবর্তে এখন বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য দশমতম গ্রেডের তেত্রিশ শতাংশ কোটা করেছে সরকার। এই কোটা বাতিলের জন্য আবারও আন্দোলন শুরু করেছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা। এবারে জানাবো পচা রাজনীতি নয় বরং চব্বিশের যুব সমাজ পরিবর্তন বললেন জামাতের আমির। পচা রাজনীতি এদেশে আর হতে দেয়া হবে না, আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে চব্বিশের পরিবর্তনের মধ্য দিয়ে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সর্বশেষ জানাবো গণভোটে হ্যাঁ বিজয় হলে ইনসাফের বাংলাদেশ হবে বললেন সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেছেন, গণভোটে সবাইকে হ্যাঁ ভোটের পক্ষে রায় দিতে হবে, তাহলে আগামীর বাংলাদেশ সবথেকে বেশি সমস্যাগুলোকে মোকাবেলা করা যাবে। আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে আমাদেরকে সুন্দরভাবে, সেজন্য আমরা নিজেরা আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করব বলে জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিকে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ভোলায় জামাতের গণসংযোগে বিএনপির হামলা, আহত দশ। ভোলার দৌলতখান উপজেলায় জামাত ইসলামের নির্বাচনী গণসংযোগে হামলা করার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের উপর। এ সময় জামাতের অন্তত দশ নেতাকর্মী আহত হয়েছে। মঙ্গলবার তিন ফেব্রুয়ারি উপজেলার মেদোয়া ইউনিয়নের মুন্সিরহাট গ্রামে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মঙ্গলবার সকাল থেকেই জামাতের নেতাকর্মীরা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ শেষ করে মুন্সিরহাট বাজারে আসে। সেখানে তাদের প্রার্থী মাওলানা ফজলুল করিম আসবে, সেই জন্য তারা সেখানে অপেক্ষা করছিল। ঠিক সেই মুহূর্তে বিএনপির একদল নেতাকর্মী ধানের শীষের স্লোগান দিতে দিতে সেখানে এসে লাঠি সোটার দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর আতর্কিত হামলা চালায়। সময় তাদের উপর হামলায় রাসেল নাইম, ফরহাদ, হাসান আক্তার রাসেল সহ জামাতের দশ নেতাকর্মী আহত হয়েছে। আহতদের উদ্ধার করে স্থানীয় চিকিৎসা দেওয়া হলেও তিনজনের অবস্থা গুরুতর দেখে তাদেরকে ভোলার সদর হাসপাতালে পাঠানো হয়েছে। যদিও হামলার ঘটনা অস্বীকার করে স্থানীয় বিএনপির নেতারা উল্টো জামাতের দিকে অভিযোগ তুলেছেন। তারা ধানের শীষের স্লোগান দিয়ে সেখান দিয়ে যাওয়ার সময় তাদেরকে দেখে জামাতের নেতাকর্মীরা কটূক্তিমূলক স্লোগান দেয়। এ সময় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। এদিকে সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নৌবাহিনীর সদস্যরা এবং পুলিশের সদস্যরা। সেখানে তারা পরিস্থিতি শান্ত করলেও এখনও ওই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। র্যাবের নাম পরিবর্তন করল সরকার। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের নাম পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন নাম স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা এসআইএফ। মঙ্গলবার তিন ফেব্রুয়ারি দুপুরে সচিবালয়ের আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, আমরা স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা এসআইএফ র্যাবের নতুন নাম প্রধান উপদেষ্টা অনুমোদন দিয়েছে। আমরা চাই র্যাবকে একটি আধুনিক বাহিনী হিসেবে গড়ে তুলে র্যাবের সদস্যদেরকে আরও আধুনিক করে গড়ে তোলা, যাতে করে দেশের সন্ত্রাসীদেরকে যে কোনো মূল্যে নিরূপণ করা যায়। আমরা মনে করি র্যাবের সদস্যরা অত্যন্ত দায়িত্বশীলভাবে তারা তাদের ভূমিকা পালন করবে। এবার জাতীয় সংসদ নির্বাচনে তারা পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে যে কার্যক্রম শুরু হয়েছে সেই কার্যক্রম করার সিদ্ধান্ত গ্রহণ করছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে এখন থেকেই কাজ করতে হবে এবং সে অনুযায়ী সবাইকে আরও বেশি বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আরও বেশি দায়িত্বশীল জায়গায় কাজ করতে হবে বলে বলা হচ্ছে। র্যাবের সদস্যরা আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে তারাও তাদের জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রাখবে বলে বলা হচ্ছে এবং সে অনুযায়ী কাজ করা হচ্ছে।
গাজীপুরের সড়ক ও রেলপথ অবরোধ, যান চলাচল বন্ধ। উপসহকারী প্রকৌশলীর পদে বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য তেত্রিশ শতাংশ কোটা বাতিল সহ বিভিন্ন দাবিতে গাজীপুরে সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন ডিপ্লোমা প্রকৌশলের শিক্ষার্থীরা। এতে শিমুলতলী আঞ্চলিক সড়কে যান চলাচল ও গাজীপুর রাজশাহী রেলপথে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। আজ আন্দোলনকারীরা এই অবরোধ কর্মসূচি শুরু করেন। এতে দুর্ভোগে পড়েন এসব পথের যাত্রীরা। এ সময় জয়দেবপুর জংশনের দুটি ট্রেন যাত্রাবাড়ি যাত্রা বিরতি করে। দুপুরে পৌনে বারোটার দিকে প্রতিবেদন লেখার সময় পর্যন্ত কর্মসূচি চলছিল। এর আগে গত রোববার দুপুরের দিকে ডিপ্লোমা প্রকৌশলী কল্যাণ ফাউন্ডেশনের ব্যানারে শিক্ষার্থীরা গাজীপুর শিমুলতলী এলাকায় অবস্থিত সড়কে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করে। আন্দোলনরত শিক্ষার্থীরা জানিয়েছেন, উপসহকারী প্রকৌশলী ও সমমনা দশম গ্রেডের পদে বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য তেত্রিশ শতাংশ কোটা প্রদান, ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য বৈষম্য। শিক্ষা মন্ত্রণালয়ের সাম্প্রতিক বিজ্ঞপ্তিতে তারা লোক দেখানো বলে দাবি করেছে। বিতর্কিত কমিটি বাতিল না করা হলে, তাদের দাবি বাস্তবায়ন না হলে আন্দোলন আরও কঠোর করা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিক্ষোভকারীদের দাবির মধ্যে রয়েছে দশম গ্রেডে উপসহকারী প্রকৌশলী ও সমমনাদের পদ শুধুমাত্র ডিপ্লোমা প্রকৌশলীরা গ্রহণ করবে, সমমনাই পদে আর অন্য কেউ থাকতে পারবে না বলে বলা হচ্ছে এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে কাজ করার আহ্বান জানানো হয়েছে। পচা রাজনীতি নয়, চব্বিশের যুব সমাজ পরিবর্তন বলছে জামাতের আমির। পচা রাজনীতি নয়, চব্বিশের যুব সমাজ পরিবর্তন চায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বেলা এগারোটায় কিশোরগঞ্জের কটিয়াদি কলেজ মাঠে এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় এমন মন্তব্য করেছেন তিনি। শফিকুর রহমান বলেন, আমরা নোংরা রাজনীতি আর করতে চাই না। আমরা চাই বাংলাদেশ একটি মানবিক মর্যাদায় অধিষ্ঠিত হোক। আমরা চাই বাংলাদেশ বিশ্বের দরবারে উন্নত শির নিয়ে স্বাধীন ও সম্মানজনক রাষ্ট্র হিসেবে দাঁড়াক। আমরা চাই বাংলাদেশ যেন আগামীর নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলা যায়, সে অনুযায়ী আমরা কাজ করছি বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি মনে করেন, বর্তমান যে কর্মকাণ্ড শুরু হয়েছে এতে করে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা আরও বেশি দেশের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করার যে সুযোগ পেয়েছে সেই সুযোগকে তারা কাজে লাগিয়ে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চায়। তারা চায় বাংলাদেশটা যেন সুন্দরভাবে গড়ে তোলা যায় এবং সে অনুযায়ী সবাইকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রতি আহ্বান জানানো হয়েছে জামাতের পক্ষ থেকে। জামাতের আমির দেশের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিল থেকে মূলত একটি বার্তাই দিচ্ছেন। তিনি জানান, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজের বাংলাদেশ, যে বাংলাদেশে আর কোনো ধরনের অপরাধীরা কোনোভাবেই ছাড় পাবে না। পুরো বাংলাদেশে আর কোনো অপরাধীরা যেন তাদের এই কর্মকাণ্ড করতে না পারে সেই কার্যক্রমই চালিয়ে যাবে বাংলাদেশ জামাত ইসলাম। জামাতের পক্ষ থেকে এই সব বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়, জামাত ইসলামও একইভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায় এবং বর্তমান সময়ে বাংলাদেশটাকে সেভাবেই গড়ে তোলার মধ্য দিয়ে আমাদেরকে আরও এক ধাপ এগিয়ে যেতে হবে বলে বলা হচ্ছে। আগামীর ইসলাম ভিত্তিক বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার এখনই সময় এবং সে অনুযায়ী সবাইকে সুন্দরভাবে আগামীর বাংলাদেশ পরিচালিত করতে হবে।